আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সরাসরি একদম গাছে চলে আসছি আপনাদেরকে আম দেখাতে। বলছিলাম 27 তারিখে গোপালভোগ দেবো, কিন্তু বাগানে এসে দেখছি আপনার আম মানে অনেক আম কিন্তু আপনার পেকে গেছে, তো এগুলো নামানোর উপযুক্ত হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এই গাছটাতে যে পরিমাণ আম আসছে মানে সেরকম আমের সাইজগুলো আলহামদুলিল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু একদম গাছ থেকে উঠে আমগুলো আপনাদেরকে দেখাচ্ছি। বলছিলাম যে হচ্ছে 27 তারিখে ডেলিভারি দেবো, কিন্তু আমের যে অবস্থা আপনার আম কিন্তু মানে সব আম পড়ে যাবে। তো জেলা প্রশাসন থেকে 25 তারিখ অনুমতি দিয়েছে, তো ইনশাল্লাহ 25 তারিখে প্রথম ডেলিভারি দেওয়া হবে রাজশাহীর গোপালভোগ আমের, এবং পরবর্তীতে হিমসাগর 30 তারিখের দিকে ডেলিভারি দেওয়া হবে। তো যারা রাজশাহীর বাগান থেকে গোপালভোগ আম নিতে চান তারা স্ক্রিনে যে নাম্বারে দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক আমরা কিন্তু আপনার বরাবর যে বাগান থেকেই আমগুলো দিই, এটা আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে লাইভ অপশনে গেলে কিন্তু দেখতে পারবেন। লাইভ অপশনে গেলে কিন্তু আমরা মানে লাইভে যেটা করা হয় সেটা কিন্তু আপনাদেরকে দেখানো হয়। তো আপনারা একটু আমাদের লাইভ অপশনে গেলেই, চ্যানেল লাইভ অপশনে গেলে কিন্তু দেখতে পাবেন যে আমরা সরাসরি বাগান থেকে আমগুলো সংগ্রহ করে সেখানে কিন্তু আমগুলো আমরা প্যাকেটিং করে দিয়ে আপনাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে। তো যারা রাজশাহীর প্রথমে গোপালভোগ আমের যে স্বাদ এটা তো আপনারা অনেকেই জানেন। গোপালভোগ, হিমসাগর এই আমগুলো কিন্তু অনেক সুন্দর। আর যেহেতু সিজনের রাজশাহীর প্রথম আম, গোপালভোগ আমটা কিন্তু খেতে অনেক সুন্দর। তো যারা রাজশাহীর বাগানের আম নিতে যাচ্ছেন পরিবারের জন্য, সবাই বলে কেমিক্যাল মুক্ত, কিন্তু আসলে একটু যাচাই বাছাই করার দরকার আছে। এই কারণে বলতেছি যে আপনারা আমাদের চ্যানেল লাইভ অপশানে গেলে কিন্তু দেখতে পাবেন। আর আমি কিন্তু লাইভ ছাড়াও প্রায় কি প্রতিনিয়তই হচ্ছে আপনার বাগানের আমের ভিডিওগুলো দিয়ে থাকি আপনাদেরকে। তো আপনারা অবশ্যই যেখান থেকেই আম কিনেন না কেন আপনারা যাচাই বাছাই করে আম কিনবেন। তো রাজশাহীর গোপালভোগ আম ইনশাল্লাহ 25 তারিখের দিকে প্রথম ডেলিভারি দেওয়া হবে। যারা রাজশাহীর বাগান থেকে আম নিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করবেন, বাগানের আম নিতে চান। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে। সবাই ভালো থাকবেন। আসসালামু।